বাংলাদেশ বেতার খেলাধুলার খবর পড়ছি S M Asaduzzaman.
হ্যালো এভরিওয়ান, এই tape recorder radio cassette প্লেয়ারটি বিক্রি হবে national made in Japan.
Paris Olympic games ফুটবলে পুরুষদের ফাইনালে আজ স্বাগতিক ফ্রান্স স্পেনের মোকাবেলা করবে।
মডেল হলো RXRXCS750 model, national made in Japan.
বাংলাদেশ সময় রাত 10টায় ম্যাচটি শুরু হবে। এছাড়া নারীদের ফুটবলে ব্রোঞ্জের লড়াইয়ে এখন স্পেন জার্মানি মোকাবেলা করছে।
এটা এখন রেডিও বাজতেছে। রেডিও দেখেন কত কত ক্লিয়ার সাউন্ড, FM radio বাজতেছে এখন এভরিওয়ান।
এদিকে গতরাতে পুরুষ হকিতে জার্মানিকে টাইব্রেকারে 3-1 গোলে পরাজিত করে সোনা জিতেছে নেদারল্যান্ডস। অ্যাথলেটিক্সের পুরুষ বিভাগের 200 মিটার স্প্রিন্টে বোতসোয়ানার লেতসিলে তেবেগো ও জ্যাভেলিন থ্রোতে পাকিস্তানের আরশাদ নাদিম স্বর্ণ জিতেছেন।
আবার এটা আমি আপনার DVD থেকে লাইন দিছি, অক্সেল লাইন। মোবাইল DVD ল্যাপটপ থেকে বাজাতে পারবেন, অক্সেল লাইন আছে।
এছাড়া বক্সিংয়ে পুরুষদের 51 কেজি ওজন শ্রেণী
এই দেখেন, এই যে
মাথায় টিকলি হাতে চুড়ি পরে লাল শাড়ি, রূপ দেখায়া পাগল করছো মনটা যে আমারে। মাথায় টিকলি
স্বর্ণ, 38টি রৌপ্য ও 35টি ব্রোঞ্জ পদক সহ 103টি পদক লাভ করে তালিকার শীর্ষে রয়েছে।
এফএম, এই যে অক্সেল লাইন,
তোমায় নিয়ে স্বপ্ন দেখে, তোমায় নিয়ে স্বপ্ন দেখে এই দু চোখ আমার। বলো না বলো না
এফএম
বাংলাদেশ এ দল স্বাগতিক পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি 4 দিনের আজ পাকিস্তান
এভরিওয়ান DVD থেকে বাজতেছে, DVD এই যে ডিভিডিতে অক্সেল লাইন দিছি। এই যে রেডিও,
এবং তৃতীয় ও শেষ একদিনের ম্যাচটি 30শে আগস্ট অনুষ্ঠিত হবে।
এই যে রেডিও
4 দিনের ও একদিনের দ্বিতীয় ও শেষ ম্যাচ আগামী 15ই আগস্ট প্রভিডেন্সে শুরু হবে। টেস্ট সিরিজের পর ওয়েস্ট ইন্ডিজ ও দক্ষিণ আফ্রিকার মধ্যে 3 ম্যাচের টি-20 সিরিজ অনুষ্ঠিত হবে। ব্রিসবেনে আজ নারী এ দলের টি-20 ক্রিকেটের দ্বিতীয় ম্যাচে ভারতকে 8 উইকেটে পরাজিত করেছে স্বাগতিক অস্ট্রেলিয়া। ফলে 2-0-তে এগিয়ে থেকে সিরিজ জয় নিশ্চিত করেছে অস্ট্রেলিয়ার নারী এ দল।
এভরিওয়ান, এটা দেখেন,
ভারত প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেটে 130 রান করে। জবাবে অস্ট্রেলিয়া 18 ওভার 2 বলে মাত্র 2 উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে। আগামী রোববার একই ভেন্যুতে বাংলাদেশ সময় সকাল 9টায় দু দলের মধ্যে তৃতীয় ও শেষ।
এটা DVD থেকে বাজতেছে এভরিওয়ান, অক্সেল লাইন।
কত আদর করতাম তারে বুকেতে রাখিয়া, কোন কারণে আমার সে গেল রে ছাড়িয়া।
এই দেখেন এভরিওয়ান, এই যে DVD থেকে বাজতেছে, এই যে DVD দেখেন, এই যে অক্সেল লাইন, এই যে অক্সেল লাইন দিয়ে বাজাইতেছে। এই দেখেন অক্স আছে, সিডি অক্স। যারা এই যে বাজতেছে, এই দেখেন প্রচুর সাউন্ড।
পাগল করছো মনটা যে আমারে, তোমায় নিয়ে স্বপ্ন দেখে।
এগুলো সব কাজ করে এই দেখেন, এই দেখেন, এগুলো সব কাজ করে।
তোমায় নিয়ে স্বপ্ন দেখে এই দু চোখ আমার। বলো না, বলো না তুমি বউ হবে কার গো, বলো না, বলো না তুমি বউ হবে কার।
এই যে রেডিও,
যা কিছু আছে সবই ধ্বংসপ্রাপ্ত হবে, আর তোমার একমাত্র প্রতিপালক অবশিষ্ট থাকবেন, যিনি মহিয়ান ও গরিয়ান, আল কোরআন।
radio
এখন প্রচার হচ্ছে পবিত্র এশার নামাজের আজান।
national RXCS 750 model radio cassette player বিক্রি হবে। রেডিও বাজতেছে, DVD CD mobile Jack দিয়েও বাজবে 100%। আর এটার দাম ধরা হয়েছে মাত্র 2500 টাকা। ডবল স্পিকারের একটি সেট, ফ্রেশ কন্ডিশনেই আছে, ভালো একদম কালো। যারা নিতে চান দাম ধরা হয়েছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। মাত্র 2500 টাকা। Double speaker set, national RX CS 750 model, radio cassette player, mobile jack দিয়ে 100% বাজবে। রেডিও বাজতেছে এখন, আজান হইতেছে। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই যে সিডি,
যার হাসে মতি গতি কারে ভালো।
যারা নিতে চান তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।